আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Salma's kitchen. আজকে আপনাদের করে দেখাবো ফিস কাবাব রেসিপিটা। রেসিপিটা যেমন মজা তেমন খুবই সহজ রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে গ্রেটার নিয়ে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো সাইড থেকেই গ্রেট করে নিতে পারেন। দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এটা আমি সাইড করে রাখছি। আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে এখন আমি কাটা ছাড়িয়ে নেব। এখানে আপনারা যে কোনো মাছ নিয়ে আপনারা কাবাবটা করতে পারেন। এখানে আমি তেলাপিয়া মাছটা নিয়ে নিয়েছি। এখন ভালো মতো কাটাটা ছাড়িয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এ দেখুন কাটাটা একদমই ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে ভালো মতো মেখে নিচ্ছি, মেখে নরম করে নিচ্ছি। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচটা কুচি দিয়ে দিয়েছি। এখন লাল লাল হওয়া পর্যন্ত ভালো মতো নেড়ে চেড়ে নেব। ফিস কাবাব কিন্তু খুবই মজাদার একটা রেসিপি, আপনারা একবার খেলে বারবারই খেতে মন চাইবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। ফিস কাবাব তৈরি করাটা কিন্তু একদমই কঠিন নয়, খুবই সহজ একটা রেসিপি। এ দেখুন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি, যে মাছটা আমি বেছে রেখেছিলাম। এখন তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নেব মাছটাকে। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। যে আলুটা আমি মেখে রেখেছিলাম এই আলুটাও আমি কিছুক্ষণ একটু ভেজে নেব তেলের মধ্যে। আপনারা কিন্তু মেহমান আসলে ফিশ কাবাবটা আপনারা মেহমানদের সার্ভ করতে পারেন। নাস্তা হিসাবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে ফিশ কাবাবটা, চায়ের সাথেও খুবই ভালো লাগবে।
এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, আমার তেল আর একটু প্রয়োজন ওই কারণে। এখন দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়েছি মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়েছি ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি টালা জিরার গুঁড়ো 1 টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, আর দিয়েছি রসুন বাটা হাফ টেবিল চামচ। এখন ভালো মতো ভেজে নেব, যাতে ভালো মতো মেখে যায়, মেখে ভালো মতো ভাজা ভাজা হয়ে যায়, ওরকম করে ভেজে নেব। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তো ফ্লেভারটা যতক্ষণ না বের হয় ততক্ষণ। এ দেখুন আমার হয়ে গেছে কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। এখানে আপনারা টোস্ট বিস্কুটও ব্যবহার করতে পারেন, যে কোনো বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। টোস্ট বিস্কুটটা দিলে একটু শক্ত হয়, আর অন্য বিস্কুট দিলে বিস্কুটের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে শক্ত হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা কাবাবের হিসাবে আপনারা ডিমটা দিয়ে দেবেন। এখানে আমি একটি ডিম দিয়েছি। এখন ভালো মতো আমি মেখে নিচ্ছি। এখন হাতের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি। তেলটা মেখে এখন আমি কাবাবগুলো এক এক করে বানিয়ে নেব কাবাবের শেপটা দিয়ে। কাবাব বানাতে কিন্তু বেশি একটা সময় প্রয়োজন পড়ে না, অল্প সময়ের মধ্যে ছটকাট হয়ে যায়। কাবাব কিন্তু ছোট বড় সবারই খুবই পছন্দের, আর আপনাদেরও খুবই ভালো লাগবে রেসিপিটা। একবার বানিয়ে দেখে ঘরে খেয়ে দেখবেন। এক এক করে সবগুলো কাবাব আমি তৈরি করে নিচ্ছি।
আপনারা ছোট বড় যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন কাবাবটা, আপনাদের যার যার রুচি অনুযায়ী। দেখুন সবগুলো কি সুন্দর হয়ে গেছে। এখন আমি পাইপিনের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তারপর আমি কাবাবগুলো দিয়ে দেব। এখন আমি এক এক করে কাবাব সবগুলো দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। দেখলেন তো কাবাব বানানোটা কিন্তু একদমই সহজ, সময়ও বেশি একটা প্রয়োজন পড়ে না। এখন আমি সবগুলো উল্টে দিচ্ছি। সবগুলো ভালো মতো উল্টে পাল্টে নিতে হবে। কাবাব আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর আমাকে অবশ্যই জানাবেন কাবাব আপনাদের কেমন হয়েছে, ভালো লেগেছে কিনা, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবগুলো এদিক ওদিক করে ভালো মতো উল্টে পাল্টে নিতে হবে। এখন সবগুলো কাবাব আমি এক এক করে তেলটা ছেঁকে উঠিয়ে নেব। অবশ্যই আগুনটা লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রেখে তারপর এটাকে ভাজতে হবে, না হলে উপরটা পুড়ে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো এক এক করে আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন বাকি যে কাবাবগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এক এক করে বাকিগুলো দিয়ে দিচ্ছি।
কাবাবগুলো আমি ভালো মতো উল্টে পাল্টে তারপরে আমি এগুলোকে উঠিয়ে নেব। এখন এক এক করে তেলটা ছেঁকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কাবাবের কালারটাও কতটা সুন্দর এসেছে, দেখতেও কিন্তু লোভনীয় লাগছে।